আচ্ছা কাকা, আমি আরেকটু বিষয় জানতে চাই, এই যে ধানটা যে ফেলবেন, হ্যাঁ, এটা পাখিতে খাবে না?
হুম, না না, পাখি ফুকিতে খায় না। ওই পাখি মাইক দা লঞ্চ করে দিছি, সব বন্ধ। ওই পাখি মাইক দা লঞ্চ করে দিছি, সব বন্ধ।
এখানে দেখছি কিছু লোকজন বীজতলা তৈরি করছে, তো আমরা একটু এই বিষয়ে জানবো কাকার কাছে। কাকা, এই ধান কি করবেন?
হুম, ওই জমিনের মধ্যে নিয়ে ফালামু সুন্দর করে, ফালাইলে তারপর আবার বড় হইব, বড় বড় হইলে যেমন এক মাস হইলে তারপরে আবার ওই দোপা জমিনে নিয়ে এলাম।
আচ্ছা, এই ধানটার মধ্যে দেখা যাচ্ছে যে একটু সাদা সাদা, ধানের মধ্যে যে একটু সাদা, ওই যে কদম ফুলের মতন একটু বের হয়ে আছে, ওই যে ওইখানে যে আমরা ধানগুলো দেখলাম, ধানের ওই যে মাথায় একটু গেরা না,
ওই গেরা কয়, গেরা গেরা ফুল আর কি, এই ফুল ফুল বলে আমরা কই গেরা।
মানে চার দিনের ওইটুকু হয়েছে,
আর চার দিনে এটুকু তো ওইটাই দিব, ধান হইব, ওইটাই গাছ হইব আর কি।
ওইটাই গাছ। আর জমিতে এইখানে দেওয়ার পরে বীজতলায় এক মাস, তারপরে আবার এইটা আবার নিয়ে,
এক মাস থাকবো এনে, এটা আবার উঠাই নিয়ে ওই জমিনের মধ্যে লাগাবো।
আচ্ছা, ওই যে জমিতে পানি থাকবে পানি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি তো আবার ই আছে, ডিপ আছে বিলে।
মানে এই যে এটা কিভাবে হলো, এই যে গ্যাসটা কিভাবে?
এটা ভিজাইছি এক একদিন ভিজাইছি, সকাল আবার গা ওইটা এমনি ই দিছি, তারপরের দিন আবার গা ফিরে ভিজাইছি, দেখে রাখতে হয়, তারপরে গেঁজা হয়েছে চার দিন, চার দিন ফাইটার বয়স চার দিন।
আচ্ছা, ঢেকে রাখতে হয়। আচ্ছা, কয়দিন লাগে? চার দিন। তাহলে আজকে এর বয়স চার দিন না? আচ্ছা, যেই জমিতে এটা ফেলবেন ওই জমি প্রস্তুত করা হয়েছে।
হ্যাঁ, পুরুষ তো আহেন দেখেন, আহেন।
হ্যাঁ, দেখা যাচ্ছে একদম কাদা দিয়ে, মানে একদম কি লেপে ফেলতেছে জায়গাটা না?
হ্যাঁ, জায়গাটা নেপে ফেললোই, ওই ধানটা এক মাস গেলে এই ধান আবার তুইলে আবার ওই জমিনের মধ্যে আর জায়গায় নিয়ে লাগাইতে হবে।
এটা আবার আরেক জায়গায় নিয়ে লাগাইতে হবে।
কষ্ট আছে মা।
হ্যাঁ, অনেক কষ্ট কাকা, আমরা তো আসলে বুঝি না শহরে থেকে যে কি কষ্ট, আমরা তো বাজারে যাই কিনে নিয়ে চলে আসি।
হ্যাঁ ওই আর এক এক মাস পরে ফালাইলে সেইটার আবার ফিরে আস্তে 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 বড় হইব, সার দিমু, পানি দিমু।
আমরা এখন আছি আড়িয়াল বিলের গাজীঘাট এলাকায়। আচ্ছা কাকা, আমি আরেকটু বিষয় জানতে চাই, এই যে ধানটা যে ফেলবেন, হ্যাঁ, এটা পাখিতে খাবে না?
হুম, না না, পাখি ফুকিতে খায় না। ওই পাখি মাইক দা লঞ্চ করে দিছি, সব বন্ধ।
মানে কি পাখি?
পাখি যে হাঁস মুরগি না একটাও নাই, দাদার ভাই টাটকায় রাখ,
আচ্ছা, এই সময়টা আপনারা যার যার বাড়িতে হাঁস মুরগি এটা আপনারা বন্ধ করে আটকায় রাখেন।
বন্ধ রাখে, বন্ধ রাখে, একটা এক মাসের লেগে আটকায় রাখে।
আর বক বক পাখি
বক তো হয় না, বগে ধান খায় না,
ধান খায় না, কি খায়?
বগ মাছ খায় বিলে।
আচ্ছা, এই যে ধানটা যে লাগাচ্ছেন এটার নাম কি?
সাদা চাল, লাল চাল আছে, তারপরে বাসমতি আছে, নাজির সেল আছে, উনত্রিশ আছে, আঠাইশ আছে।
কতটুকু জমির মধ্যে ধান রোপণ করতেছেন?
আমি তো সত্তর শতাংশ জায়গা
আচ্ছা, কতদিন লাগবে এই ধান কাটতে?
একেবারে বৈশাখ মাসে,
বৈশাখ মাসে।
এই এরা গনেন কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাগুন, চৈত, বৈশাখ, সাত মাস।
তো এর মধ্যে যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ আসে,
ওই যে মেশিনে ধান কাটে,
বন্যা।
এ আমাদের কাছে বন্যা হয় না, আমাকে বিলে বন্যা হয় না, নদী নাই তো আশেপাশে, তো নদী নাই, নদী তাহলে সেন বন্যা হইব।
আচ্ছা কাকা, এই যে আপনি যে ধান লাগাইলেন, মানে এখানে কি কোনো সার দিতে হয়েছে?
হ সার, হ সার দিতে হইব না, মাইটা সার কখন দিছি, মাইটা সার, কালা সারটা মাইটা, আর কদিন পর আবার দিব সাদা সার, আর কীটনাশকও দিতে হয়, ওইটাও দেয়, বাসুডিং দেয়।
রাসায়নিক সার? কি সার দিছেন? কীটনাশক দিতে হয়? আচ্ছা, আপনি কেমন আশা করছেন, কেমন ফলন হবে?
ওই আল্লাহ দিলে একশো মনে হয়।
সারা বছরের খাবারের জন্য রাখবেন নাকি বিক্রিও করবেন?
ওই খাবার বিক্রি করে যাবো বেশি তারা বিক্রি করে, আমাদের আমার ও দুবার তো বিক্রি করার লাগে না, ওটা খাইতেই রাখি।
কেমন খরচ হবে, মানে একদম ধান ঘরে তোলার আগ পর্যন্ত,
কানিতে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা খরচ হয়, সব দিয়ে চল্লিশ হাজার টাকা।
মানে এর মধ্যে পানি, সার সব সহ?
কানি জমিনে চোদ্দ চোদ্দ হাজার টাকা দেওয়ার লাগে কাটতে মেশিনে, সরকারি মেশিন দেয়, কাটিতে চল্লিশ হাজার টাকা খরচ যায়।
আর ধানের দাম আসবে
দাম আসবে নব্বই হাজার, নব্বই হাজার, আশি হাজার আসে।
নব্বই।
বেশি লাভ থাকে না রে মা, কিছু থাকে যদি আল্লাহ দিয়া যায় কানিতে দশ হাজার, পাঁচ হাজার, বিশ হাজার।
আমরা আড়িয়াল বিলে এসে ধান চাষের প্রাথমিক অবস্থা দেখলাম চক্ষু মেলিয়া।